তো আমি ফোন করেছিলাম কন্ডাক্টরের কাছে, কন্ডাক্টর ফোন রিসিভ করেনি। তো এরপরে ভাবছি রানিং বাস ধরে চলে যাব। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেকেই আবার নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আমাদের এখন চেক আউট, তো এই যে মমিতা, তো আমাদের চেক আউট হয়ে গেছে, অর্থাৎ আমরা বেরিয়ে যাচ্ছি এখন। আমাদের আবার চালখোলা মোড় থেকে বাস ধরতে হবে। তো এখান থেকে প্রথমে চালখোলা মোড় যাবো, তারপর এখান থেকে আমাদের বাস আগে থেকে টিকিট কাটা আছে, তো বাস ধরবো, এসি বাসের টিকিট। তো বাস ধরে কল্যাণী যাব, কল্যাণী থেকে তারপর ট্রেন হয়ে বাড়ি। তো চলুন তাহলে যেতে যেতে বাদ বাকি কথা হবে।
চলো।
নদী দেখো শুকিয়ে গেছে। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে 10:48। আমাদের
হ্যাঁ, না এটা সমুদ্র না,
11:50-এর বাস। তো আমরা এখন চালখোলা মোড়ে যাচ্ছি, এখানে গিয়ে বাস ধরতে হবে। মিমো সোনার চমাস ফেলে আসছে। মিমো, চমাস কোথায়?
হ্যাঁ
কোথায় ফেলে আসছো? হোটেলে ফেলে আসছো? বাহ,
খুব ভালো করেছে।
তো মিমো সোনার চমাস ফেলে আসছে, আমার চমাস আর মমিতার চমাস ঠিকই একদম চোখের মধ্যে আছে।
মিমোসোনাকে চমাস দিতে বলেছিলাম, মিমো না না আমার বলে নিয়ে নিয়েছে, নিয়ে ওই সবার মাঝখানে রেখে চলে এসেছে। মনে হয়। ব্যাগটা একজন ফটো তুলে তাকে বলছে ব্যাগ আমার, ব্যাগ আমাদের।
মিমো ধরে বসো।
হাতে কিছু থাকলে চলে আসবে, হাতে কিছু নেই।
তো আমরা চালখোলা মোড় চলে আসছি। তো চালখোলা মোড়ে এবার আমরা দাঁড়িয়ে আছি, আমাদের বাস 11:50। তো এখন বাজে 11:30, আরও 15 মিনিটের মতো দাঁড়াতে হবে, তারপর বাস আসবে, তারপর উঠে যাবো। আর মিমো সোনা তো এখানে শান্তি দিচ্ছে না, একের পর এক বাস আসছে আর বলছে যে আমি যাব, আমি যাব। তো আমাদের তো বাস বুক করা আছে, তো যে কোনো বাসে তো আমরা যাবো না। তাছাড়া বেশিরভাগ বাসেই কলকাতা পর্যন্ত যাচ্ছে, আমাদের যেতে হবে কল্যাণী। তো কলকাতা পর্যন্ত গিয়ে আমাদের কোনো ফায়দা নেই, যেহেতু আমাদের বাড়ি রানাঘাট। তো যাই হোক, এখন দাঁড়িয়ে আছি।
ওই বাসটা এই দিকে যাচ্ছে, ওই বাসটা ওই যাচ্ছে।
মিমোসোনা বাস দেখলেই বলছে যে ওই যে বাস।
দিয়ে যাচ্ছি আমরা মন্দারমণি যাবি?
মিমো, বাস কোথায়?
আবার যাই মন্দারমণি। মন্দারমণি যাচ্ছে।
এই বাসটা দীঘা আসছে, এটা যাচ্ছে না, এটা আসছে, আসছে, এটা আসছে
এটা আসছে, এটা আসছে। আমার বাস দেখ আসছে কিনা, তাকা তোর দিকে। না না, আমাদের বাস
কলকাতা না?
এমনি এত আওয়াজ।
তো এই বাসগুলো সবগুলো কিন্তু কলকাতা যাচ্ছে, তো আমরা কল্যাণী যাব।
আর দেরি আছে, দেরি আছে, আসছে, দাঁড়া।
আর মিমোসোনা বাস দেখলেই এই বাসে যাবো, ওই বাসে যাবো, সেই বাসে যাবো, এরকম করছে। তো বাসের জন্য দাঁড়িয়ে আছে সেই তখন থেকেই। তবে এখন বাজে 12টা 3, এখনও পর্যন্ত বাস আসেনি। আমাদের বাসের টাইম ছিল 11:50, আমরা অনেকক্ষণ আগের থেকে দাঁড়িয়ে আছি। আর এখানটায় মিমোসোনা একদম বিরক্ত হয়ে গেছে, বাস বাস করে করে পাগল হয়ে গেছে। এখন চুপচাপ দাঁড়িয়ে আছে, কারণ হচ্ছে আর কতক্ষণ এরকম বাস বাস করা যায়। তো আমি ফোন করেছিলাম কন্ডাক্টরের কাছে, কন্ডাক্টর ফোন রিসিভ করেনি। একবার ফোন কেটে দিয়েছে, দুইবার ফোন রিসিভ করেনি। তো এরপরে ভাবছি রানিং বাস ধরে চলে যাব, কারণ ওরা যেহেতু রেসপন্স দিচ্ছে না, তো রানিং বাস কলকাতা যাওয়ার বাস প্রচুর, বা হাওড়া পর্যন্ত যায় এরকম বাস কিন্তু প্রচুর। তো যদি কলকাতা হয়ে আসি, শিয়ালদা বা হাওড়া আমাদের নামতে হবে। তো হাওড়ার থেকে আমাদের কাটোয়া লোকাল ধরে একদম বলাগড় স্টেশন, তারপর এখান থেকে নদী পার হয়ে হবিবপুর। আর যদি শিয়ালদা হয়ে আসি তাহলে তো একদম শান্তিপুর লোকাল একটা গাড়ি ধরেই একদম আমাদের হবিবপুর স্টেশন নেমে যেতে পারবো। তো যাই হোক, কোন দিকে করা যায় সেটা মমিতার সাথে পরামর্শ করেই করবো, কিন্তু আমরা আর বেশিক্ষণ অপেক্ষা করবো না, বাস তো ধরতে হবে। তো সরকারি বাস বা বেসরকারি বাস প্রচুর আছে, নন এসি বাস তো অ্যাভেলেবেল, কিন্তু আমরা নন এসিতে যাব না, যার কারণে আমরা অপেক্ষা করছি। যেহেতু আমাদের আগে থেকে বলা আছে যে আমরা কল্যাণী পর্যন্ত যাব, যেই বাসে আসছি সেই বাসেই যাব। তো অপেক্ষার সময় ফুরাচ্ছে না, অনেকক্ষণ অপেক্ষা করতে হবে হয়তো। যদি সেই বাসটা পাই তাহলে ভালো কথা, নাহলে রানিং বাস ধরে চলে যাবো। তো আমরা আবার বাস থেকে নেমে পড়লাম, বাসে উঠেছিলাম, বাসে উঠে আবার নেমে পড়লাম, কারণ হচ্ছে আমাদের যে বাসটা বুকিং করা ছিল সেটা তো এসি ব্রেকডাউন করে গেছে, এটা ক্যান্সেল হয়ে গেছে। তো এরপরে একটা রানিং বাস ধরেছিলাম, তো আমি জিজ্ঞেস করেছিলাম যে তিনজনের সিট, তো আমি জিজ্ঞেস করেছিলাম যে সেখানে তিনজনের সিট আছে কিনা, তো তারা বললো যে হ্যাঁ সিট আছে, তবে কিছুই বলেনি। আমরা বাসে ওঠার পরে দেখলাম যে একদম পেছনের সারির সিট তিনটে রয়েছে। তো আমরা কিছু দূর যাওয়ার পরে আমরা রিয়েলাইজ করলাম যে এখানে মিমু সোনা বমি করে দেবে, নিশ্চিত বমি করে দেবে। তো মিমু সোনার মা আবার বলছে যে না, এভাবে যাওয়া যাবে না। তো আমরা যার কারণে একটা জায়গায় কিছুটা দূর এগিয়ে এসে কলকাতার দিকে তো আবার নেমে পড়লাম। এখন আমরা আবার চেষ্টা করবো যাতে রানিং বাস পাই কিনা চেষ্টা করব, যদি পাই তাহলে এখান থেকে একদম চলে যাব রানিং বাস ধরে, আর যদি না পাই তাহলে আমরা দীঘা ব্যাক যাব, আগামীকালকে আবার আসবো। তো যাই হোক, এই পরিস্থিতি তো কিছু করার নেই, এরকম একটা পরিস্থিতিতে যে পড়বো আমরা সেটা আগের থেকে তো অনুমান করা যায় না, ব্যাপারগুলো এগুলো হয়ে যায়। তো সমস্ত পরিস্থিতির জন্য তৈরি থাকতে হয়। তো যাই হোক, এ হলো পরিস্থিতি। পরে তাহলে আবার দেখা যাক কী হয়। তো এখানে মিমোসোনা আর মমিতা। তো মমিতার আসলে একদম পছন্দ হচ্ছিল না পেছনে সিটে বসে।
আমার কোনো বাসে উঠলে মাথা ঘোরে না, এমনই ঝাঁকায় মনে হচ্ছে যে স্প্রিং হয় না।
হ্যাঁ, তো আমরা বাসে উঠে গেছি, অনেকক্ষণ আগেই বাসে উঠেছি। তো মিমোসোনা এখানে ফ্রুটি খাচ্ছে। তো আমাদের বাস হাওড়া পর্যন্ত যাবে, হাওড়া না ধর্মতলা না, তো ধর্মতলা পর্যন্ত যাবে। ওখান থেকে আবার অন্য বাস ধরতে হবে বা অন্য গাড়ি ধরে ট্রেনে হোক বা বাসে হোক সেভাবে করে বাড়িতে পৌঁছাতে হবে। মিমো, কি খাচ্ছ?
হাই,
কুরকুরে খাচ্ছ?
আর এটা কি
এটা কি
জুস?
জুস?
কোনটা কি দেখতে পাচ্ছি না।